হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গজ কাপড় দিয়ে বাচ্চাদের নায়রা কাট কামিজ কাটিং এবং সেলাই ভিডিও। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। এখানে আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টিকে আমি ফার্স্টে এক সাইডে দুই পাশ করে চার পাট করে নিয়েছি এবং লম্বায় নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি। আমি এখানে বডির মাপ অনুযায়ী বডির লম্বা নিয়েছি। তো আমার জামাটির মেন লম্বা হবে তিরিশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে ফার্স্টে আমি কাটিং মার্ক করে তারপরে আমি কাঁধের মাপ নিয়েছি ছয় ইঞ্চি, আর আরমোলের মাপ নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি। আর এটা এই জামাটা আমি পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী বানিয়ে নিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল করে দেখলে আপনারা যে কোনো বয়সের যে কোনো বডির মাপ অনুযায়ী সেলাই করতে বানাতে পারেন। তো এখন আমি বডির মাপ নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি এবং কোমরের মাপ নিচ্ছি আমি নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে মার্ক করে তারপরে আমি সাড়ে নয় ইঞ্চি থেকে নয় ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিয়ে নিয়েছি। এখন সেই দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিচ্ছি। এই তো আমি সুন্দরভাবে কাপড়টিকে কেটে নিয়েছি। এখন আমি জামার নিচের পাটটি আমি কাটিং করে নেব। তো জামার নিচের পাটটি সোজাসুজিভাবে আমি কাপড়টিকে ফার্স্টে একটি বাঙ্গা দিয়েছি। বাঙ্গা দিয়ে তারপরে আমি উনিশ ইঞ্চি লম্বা বরাবর আমি পরে আরেক ইঞ্চি বাড়িয়েছিলাম, তো বিশ ইঞ্চি আমি লম্বা বরাবর দুই চার পাট করে বাঙ্গা দিয়ে তারপরে আমি কাটিং করে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু কোমরের মধ্যে হিপের মাপ দিব, তো আমি কাপড়টিকে আমি চার ইঞ্চি সাইডে দিয়ে চার ইঞ্চিতে মার্ক করে আমি চিহ্ন দিয়ে নিয়েছি। তো এখন আমি ফার্স্টে জামার হাতাটা সেলাই, জামার কোমরটা আমি বডির সাথে লাগিয়ে নেব। তো আমি জামার গলাগুলো আগে কাটিং করে নিয়েছিলাম। কাটিং করে তারপরে আমি অফ ক্যামেরা সেলাই করে নিয়েছি। আপনারা অন্যান্য জামার যেরকম আপনারা আপনাদের বডির মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেবেন। তারপরে আমি কোমরের কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। আমি জামার পিছনের পার্টের গলা দিয়েছি গোল গলা এবং কোমরের মধ্যে সমানভাবে কুচি দিয়ে নিয়েছি। কুচিগুলোকে ছোট ছোট করে নিয়েছি। কুচিগুলো এত ছোট না এত বড় না, মাঝারি সাইজের দিয়েছি। দিয়ে তারপরে আমি এখন চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই তো আমার জামার পিছনের পার্টটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি সামনের পার্টের মধ্যে আমি গোল গলা পান গলা দিয়েছি। পান গলা দিয়ে তারপরে এভাবে লেস ডিজাইন করবো। তো আমি এক সাইডের লেসটা ডিজাইন করে নিয়েছিলাম। এখন আমি আরেক আরেক সাইড থেকে আরেকটা লেস আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো আমি দুটো লেসের দুই সাইড আমি অপর পাশে এইভাবে একটা দিয়ে একটা মুখোমুখি করে তারপরে আমি লাগিয়ে নিয়েছি সেলাই করে। তো আমার গলার যে গলাটা আমি পান গলার মধ্যে রেখেছিলাম সেই অনুযায়ী আমি এটাকে সেলাই করে তারপরে নায়রা কাট জামা, আলিয়া কাট জামা যে সিস্টেম থাকে সেই সিস্টেমে আমি এটাকে লেসটাকে ডিজাইন ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন দুই সাইড থেকে কোমরে উপর থেকে এনে তারপরে আমি এক সাইডে আমি সেলাই করে লাগিয়ে নিয়েছি। আমি এখানে ডাবল সেলাই দিয়ে তারপরে আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। আর এই তো আমি এখন দুটো জামার কাঁধ, দুটো পার্টের কাঁধগুলোকে আমি জয়েন করে নিচ্ছি। আমি কাঁধগুলোকে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে জয়েন করে নেবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি কাঁধগুলো জয়েন করে নিয়েছি। তারপর আমি হাতার সামনের পাটের তালপাট কেটে নিচ্ছি, দুই সাইডের তালপাট কেটে নিয়েছি। তারপরে আমি হাতাটাকে একটু একটা ডিজাইন করেছি। এটাকে আমি ফার্স্টে একটা কলসি হাতা সিস্টেমের বানাতে চেয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি কাটিংও করেছিলাম, বাট পরবর্তীতে আমার এরকম ভালো লাগেনি। হাতাটা দেখতে যেরকম লাগিয়েছি সেরকম ভালো লেগেছে, তাই এভাবেই আমি সেলাই করছি। আপনারা যদি চান এরকম ডিজাইনের হাতা তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি ডাবল সেলাই করে হাতাটিকেও জয়েন্ট করে নিয়েছি। তারপরে উপর দিকে চাপ সেলাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চাপ সেলাই নাও দিতে পারেন, এখানে আমার চাপ সেলাইটা দিতে ভালো লেগেছে। আর চাপ সেলাইটা দিলে সমানভাবে হাতাটা বসে থাকবে, তাই আমি এটাকে দিয়েছি। তারপরে আমি আমার হিপের মাপ নিয়ে যেই মাপ দিয়েছিলাম সেই মাপ থেকে আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী জামাটিকে আমি সেলাই করে নিয়েছি। দেখুন আমি বডির মেজারমেন্ট অনুযায়ী জামাটিকে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। জামার দুই পাশের আমি যতটুকু মাপ দিয়েছি সেই মাপ অনুযায়ী আমি দুই পাশ দিয়ে সেলাই করে নিয়েছি। তারপরে আমি এখন জামার সাইডের দিকে আমি বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো আপনারা আপনাদের জামার কামিজের বা যে কোনো নায়রা কাট জামার যেভাবে ভাঙ্গা দেন আমি ঠিক সেভাবে ভাঙ্গা দিয়েছি। আর এখানে একটা সেলাই দিলে হবে, কেউ কেউ ডাবল সেলাই দেয়, কিন্তু একটা সেলাই দিলে হবে। আমি এক সাইড থেকে সেলাইটা শুরু করেছি, তারপর রাউন্ড করে চারপাশে আমি এভাবে সেলাইটা করে নেব। আর কামিজের হিপের মাপে দেখুন হিপের এখানে এনে আমি এক ইঞ্চি উপরে বা দুই আধা ইঞ্চি উপরে সেলাইটা তুলে তারপরে আমি এটাকে সেলাই করে নিয়েছি।
এই তো এক সাইড থেকে সেলাই করে তারপর জামার নিচটাও এভাবে ভাঙ্গা দিয়ে চিকন করে ভাঙ্গা দিয়ে সম্পূর্ণটা এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলে আমার জামাটি কমপ্লিট হয়ে যাবে। আর আমি এটার সাথে ম্যাচিং করে একটি সালোয়ারও বানিয়েছি, প্যান্ট কাটিং সালোয়ার। তো তো সালোয়ারের ফটোটা দেখুন। আপনারা যদি চান তাহলে আমি সালোয়ারের ভিডিও আমি শর্ট হিসেবে আমি আপলোড করেছি, আপনারা আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন, অথবা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।